57% ট্যাক্স সরকারকে দিতেই হবে, না হলে মোবাইল ফোন চলবে না। ট্যাক্স কি বাপদাদার সম্পত্তি নাকি সরকারের? হ্যাঁ, উপদেষ্টার বাপদাদার সম্পত্তি নাকি ট্যাক্স? না, এখন বলতে পারেন যে তাহলে ভাইয়া তুমি তো তাহলে রাইট now দেশদ্রোহী, তুমি দেশ বিরোধী। না, আপনি গাঁজা খাইয়া 57% ট্যাক্স বসাবেন মোবাইল ফোনের উপরে, সেটা জনগণ মেনে নিবে? মানে আপনি সরকার কেন? আপনি সরকার কেন? আপনি সরকার মিন্স আপনি জনগণের প্রতিনিধি। আপনি জনগণের সুবিধার্থে, জনগণের সুবিধা যেভাবে হয় সেটা তো আপনি করবেন না। এখন আপনি বলতে পারবেন যে জনগণের সুবিধা দেখতে যাইয়া দেশের যে পিছন মেরে দিব, সেটা তো হতে পারে না। না, না, সেটাও হবে না। না, সেই জন্য যে আপনি গলা চেপে ধরবেন জনগণের, সেটা তো হবে না। আপনি গাঁজা খাইয়া আইন করে রিট করে ছেড়ে দিবেন, ডেট দিয়ে দিবেন, সেটাই সমাধান। আপনি গাঁজা খাইয়া রিট করতে পারলে, আপনি গাঁজা খাইয়া আইন করতে পারলে তো জনগণ গাঁজা খাইয়া মাঠে নামতে পারবে না। আপনার জন্য গাঁজা কেনা অ্যাভেলেবেল থাকলে জনগণের তো চুরি করেও গাঁজা কিনতে পারবে। আপনি এসি রুমের ভিতরে বসে গাঁজা খাইয়া যদি চিঠি লিখতে পারেন, সাইন করতে পারেন, তো জনগণ তো মোবাইল শপের ভিতরে বসে গাঁজা খাইয়া রাস্তায় তো নামতে পারবে না। আমার কথা হয় কি না ভাই? কথা না হইলে বললেন যে ভাতিজা তুমি মনে হয় যে অলরেডি রাইট now খাইয়েই বলতেছো। না, আমার ওটা খাইতে হয় না, কখনো খাই নাই, আমি খাওয়া ছাড়াই মাঝে মাঝে পিনিকে থাকি। আমার কথায় ভুল হইলে বললেন যে ভাতিজা তোমার কথা ভুল হইতেছে। আপনি দেশের চিন্তা করবেন, ওকে ফাইন, আমরা সবাই মিলে দেশের চিন্তা করব। মোবাইল বিজনেসম্যানরা, তাদের কাছ থেকে অবশ্যই ট্যাক্স নেবেন আপনি, সরকার নিবে, দেশ নিবে, সেটা তো সহনীয় হতে হবে। আপনি একটা স্যামসাং ফোন, এই ফোনটা আমি S25 ultra আমি কত দিয়ে কিনলাম? 1 লাখ 30 মেবি, না যেন 35 এরকম হবে, আমার ভুল হতে পারে। তো এখন আপনি যদি 57% ট্যাক্স চান এই ফোনটার উপরে, এই ফোনটার দাম 2 লাখ প্লাস হয়ে যাবে, 2.5 লাখ প্লাস হয়ে যাবে, আমি যদি ভুল না করে থাকি। ভুল হইলে বললেন, হিসাব নিকাশ ধরাই দিয়েন। তো এখন জনগণ এই ফোনটা পাইয়া, সে তো চুরি করে ফোনটা কেনে নাই ভাই, সে তো টাকা দিয়ে কিনছে ফোন। এখন যে মানুষটা বিদেশ থেকে তিনটা চারটা ফোন নিয়ে আসতে পারবে বা আসতে পারতেছে, সে তো ওই দেশ থেকে চুরি করে আসে নাই, সে তো টাকা দিয়ে কিনে নিয়ে আসছে। আপনি ওই ফোনটা দেশে ঢুকানোর পর ওখান থেকে আপনি সরকার ট্যাক্স নেন, সেটা সহনীয় নেন, সেটা যদি আপনি 57% নেন, সেটা যদি আপনি সিম বন্ধ, আরে একটা উপদেষ্টা, এমপি, মন্ত্রী, পিএস, এপিএস, সচিব, তারা যাই দেখ আনঅফিসিয়াল ফোন আইফোন চালায়, তারা এইভাবে ফোন কিনছে আনঅফিসিয়াল ফোন।
আমি হালা বোধাই R15 কিনছিলাম ইন্ডিয়ানটা 7 লাখ টাকা দাম দিয়া, এদিকে এর চেয়ে কম দামে ইন্দোনেশিয়ারটা পাওয়া যাইতেছে, সেটা মানুষ ধুমাইয়ে ব্যবহার করতেছে। অথচ বাংলাদেশে আনঅফিসিয়াল কি বলে অফিসিয়াল ইন্দোনেশিয়ান নাই, ইন্দো নাই, অফিসিয়াল সব হচ্ছে ইন্ডিয়ান। কিন্তু ইন্ডিয়ানটা কয়জন চালায় অফিসিয়ালটা? তো এখন ব্যাপার হচ্ছে যে আপনি বিজনেসম্যানদের কাছ থেকে ট্যাক্স নেন, সেটা পার্সেন্টেজ কমাইয়ে নিয়ে এসে আপনি যদি পার্সেন্টেজ না কমান, আপনি যদি সুযোগ সুবিধা না বের করে দেন, তাহলে তো ব্যবসায়ী তো ফোনও আনতে পারবে না। ফোন না আনতে পারলে দেশের মানুষ সে বেটার ফোনটা পাবে কোথায়? সে বেটার ফুটেজটা নিবে কিভাবে? সে বেটার ফোনটা ব্যবহার করবে কিভাবে? আপনি একটা আইফোনের দাম এখন 2,20,000, 17 প্রো ম্যাক্স, সেটা যদি মনে করেন যে 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকা হয়ে যায়, কোন জমিদারের পুঁতে আছে যে ফোন নিবে? হ্যাঁ নিতে পারবে, এরকম কয়েকটা মাল ঘর আছে, কয়েকজনে নিবে, কিন্তু সে তো আরে ভাই, যে বিজনেসম্যানটা সে বাইরে থেকে কিনে নিয়ে আসলো টাকায়, নাকি সেখানে চুরি করার সিস্টেম নাই? ওখানে হোগায় হোগায়, মানে সরি ফর হোগায় হোগায়, মানে পিছনে পিছনে তো মনে করেন যে ক্যামেরা, সিসি ক্যামেরা লাগানো, চুরি করার সিস্টেম নাই সেখানে। সে কম দাম, কম দাম কি মানে সেখানে যেই দাম সেই দাম দিয়ে সে কিনে নিয়ে আসতেছে, সেখানে এসে দেশে এসেছে সেল করতেছে। আপনি সেই সেলের পিছনে, আপনি প্রতিটা মোবাইলের পিছনে ট্যাক্স বসান, যাতে করে সেও সহনীয় থাকে, জনগণও সহনীয় থাকে। আপনি যদি 57% বসান, তাহলে দেশের মানুষ বেটার ফোনটা তো সে নিতে পারবে না। হ্যাঁ, নাকি টাকা খাওয়ার একটা সিস্টেম পাইছেন, শেষ সময় মাথা পাগল হয়ে গেছে। মাথা পাগল আপনার শুধু মাথা শুধু আপনাদের না, মাথা জনগণেরও। ভাইয়া কথা ওই একটাই, আপনি গাঁজা খাইয়া রিড করতে পারলে, আপনি গাঁজা খাইয়া চিঠিতে সাইন করতে পারলে, আপনি গাঁজা খাইয়া আইনের উপর আপনার হচ্ছে কি ক্ষমতা আছে, পাওয়ার আছে, সিল মারতে পারলে, পাবলিশ করতে পারলে, জনগণ গাঁজা খাইয়া রাস্তায় নামার স্কোপ আছে। হ্যাঁ, হাসিনা শুধু কি বলছিল, মুক্তিযোদ্ধার নাতিপুতিরে পাবে না তো রাজাকারের নাতিপুতিরে পাবে। ওই এক স্লোগানে কিন্তু হাসিনা, এক ছাগল কাণ্ডে কিন্তু হাসিনার কোথায় স্বামীর দেশে এখন পলিটিক্স ওইদিকে, এই টপিক্সের ভিতরে ওইদিকে যাব না। দেশের ভালো যেভাবে দেশের আপনি জনগণকে এখন আপনি দেশকে নিয়ে ভাবেন যে আপনার 57%, এই 57% ট্যাক্স না নিয়ে ভাই তোরা এক কাজ কর, মানে ফুল জনগণকে বল ভাইয়া তুমি একটা ফোন কেনার টাকাটা এটা সব আমাদেরকে দিয়ে দাও, তোমাকে একটা কাভার দিয়ে দিই আমরা।
হালা গাঁজাখোর। আপনি 57% ট্যাক্স নিবেন, আপনার জনগণ দেশের আপনি ফুল আমার আপনার হচ্ছে গিয়া কি বলে রিজার্ভ, আপনি গ্রিন সিগন্যালের উপরে গ্রিন বানাই ফেললেন, তো জনগণ তো ফোনই তো কিনবে না। হে মেয়ে, কথা হয় কিনা বলেন? আপনি 57% ট্যাক্স ঢুকালে জনগণ সুলভ মূল্যে যদি পণ্যটা না কিনতে পারে, তো সে তো কিনবেই না। জনগণকে চিনেন না আপনি। এখন ফোন করতেছে সবাই। এ বেটা, এক সময় ভিভো ফোন দিয়ে ভিডিও বানাইছি, এক সময় রেডমি ফোন দিয়ে ভিডিও বানাইছি, এখন আইফোন দিয়ে ভিডিও চলতেছে। আবার পকেটের ভিতরে স্যামসাং S25 ultra, এটা দিয়ে ছবি তুলি, কারণ আইফোন দিয়ে ছবি তুললে একটু ফাইটে যায় আপলোড করলে, এটা দিয়ে ছবি তুললে ফুল ঠিক থাকে। এই স্যামসাং দিয়ে ছবি তুলি, আইফোন 17 প্রো ম্যাক্স দিয়ে কি করি, ভিডিও বানাই। দুইটা দিয়ে দুই কাজ। অ্যান্ড্রয়েড এটা দিয়ে ফোনে কথা বলি বা হচ্ছে গিয়ে ফেসবুকিং টেসবুকিং করি। ফোন এখন আমার তিনটা, কারণ আমি কিনতে পারতেছি সুলভ মূল্যে। সে মালগুলোর দাম যদি এক একটা 3 লাখ 4 লাখ হয়ে যায়, এটা কিনছি কত 35,000 মনে হয়, এটার দাম যদি মনে করেন 60,000 হয়ে যায়, তো আমি তো কিনবো না। আমার তো সেই আমি আগের যুগে চলে যাবো। মানে আমি ভিভো ফোন দিয়ে ভিডিও বানাইছি তো, মানুষ দেখছে তো, লাখ লাখ মানুষ দেখছে। আমি ভিভো ফোন দিয়ে ভিডিও বানাই টাকা ইনকাম করছি তো, খাইছি চলছি পারছি তো। আমার আইফোন তো লাগবে না, স্যামসাং তো লাগবে না। তা যখন আমার লাগবে না, যখন আমি কিনবো না, তখন তুমি দেশের বেনিফিট দিবা কই দিয়া? আল্লাহ মগা গাঁজা খা, একটু ভালো গাঁজা খা, নাহলে নষ্ট গাঁজা খাইয়া রিট করে আন করে দিবি। ভালো গাঁজা জনগণ ওই বিজনেসম্যানরা খাইয়ে আসতে রাস্তা নামা তোমার পিছন মেরে দিবে।